আমি আমার কিছু বন্ধুদের নিয়ে আজকে গুরুত্বপূর্ণ কথা বলবো। সেই কথাগুলি হলো, অনেক সময় অনেক বন্ধুরা লাইভে যুক্ত থাকেন, সেই সকল বন্ধুদের উদ্দেশ্য করে আমি কথাগুলি বলতে চাই। তার কারণ আপনারা যদি কারো লাইভে যুক্ত থাকেন তাহলে সবসময় চেষ্টা করবেন ছোট ছোট স্টার সেন্টার যারা আছে তাদের পাশে আপনি যুক্ত থাকার চেষ্টা করবেন। দেখা গেছে অনেক সময় অনেক বন্ধুদের মাঝে আপনি হাজার হাজার মানে 2, 4, 500 কমেন্ট করে যাচ্ছেন, কিন্তু দেখা গেছে আপনার বন্ধুরা কিন্তু আপনাকে সেই আনসারগুলি দিচ্ছে না। দিচ্ছে না কারণ হলো যে দেখা গেছে তাদের আইডিতে, তাদের লাইফে 2, 4, 500, 1000, 2000 লোক প্রতিনিয়ত যুক্ত হচ্ছেন, কমেন্ট করে যাচ্ছেন, তাদের কমেন্ট পড়ার মতন সুযোগ নেই এবং কি কমেন্টগুলি কিন্তু তারা পড়েন না। না পড়ার কারণে দেখা গেছে আমার যারা ছোট ছোট যারা বন্ধু আছেন তাদের লাইফে যারা যুক্ত থাকেন তারা কিন্তু অনেক সময় মনোকষ্ট পেয়ে থাকেন। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা সেই কাজগুলি করতে হলে ছোট ছোট স্টার সেন্টার যারা আছে তাদের লাইফে যুক্ত থাকবেন। তারা কিন্তু সবসময় প্রত্যেকটা বন্ধুদের মূল্যায়ন করে থাকেন। সেই মূল্যায়নটি পাওয়ার জন্য এবং কি ভালোবাসা পাওয়ার জন্য ছোট ছোট স্টার সেন্টার এদের পাশে থাকুন, তাহলে দেখবেন মন থেকে ভালোবাসা পাবেন। আরেকটি বিষয় হলো, অনেক বন্ধুদের দেখা গেছে সাপ্তাহিক যে উইকলি চ্যালেঞ্জ থাকে, সেই উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য অবশ্যই সেই সকল বন্ধু, যেই সকল বন্ধুরা নাকি আপনাকে মন থেকে ভালোবাসে তাদের পাশে থাকুন। তাদের পাশে থেকে আপনি ভালোবেসে যান। ভালোবাসতে হলে অবশ্যই সেই জিনিসটি আপনি পেয়ে যাবেন। আমার কিছু কতিপয় বন্ধুরা আছেন, তারা কিন্তু দেখা গেছে কিছু কিছু মানে স্টার সেন্টার, মানে যারা সবসময় স্টার দিয়ে থাকেন তাদের পাশে থাকেন। আবার দেখা গেছে কিছু কিছু বন্ধুরা আছেন স্টার যখন 2 দিন না দিবে তখন দেখা গেছে তাদের পাশে আর থাকবে না। এরা হলো স্বার্থপর বন্ধু। কিন্তু স্বার্থপর বন্ধু হলেও স্বার্থর মতন স্বার্থ হতে হবে। যেই স্বার্থপর বন্ধু আপনাকে শুধু স্বার্থের জন্য যুক্ত হবে তাদের পাশে তেমন একটা থাকতে নেই। এক হলো মনে করেন স্বার্থের জন্য স্টারের ভালোবাসার জন্য থাকে, আরেকজন হইলে দেখা গেছে স্টার না দেওয়ার জন্য হাজার হাজার মানুষের কমেন্ট নিচ্ছে, শেয়ার নিচ্ছে, কিন্তু তারা স্টারের ভালোবাসা দিচ্ছে না। এই দুটো জিনিস কিন্তু এক। কিন্তু দেখা গেছে যারা প্রকৃত ভালোবাসেন, লাইভে এসে বা ভিডিও দেখে কমেন্ট করে থাকেন প্রতিনিয়ত, তাদেরকে মূল্যায়ন করার চেষ্টা করুন। আর হ্যাঁ, আমি স্টার সেন্টার বন্ধুদেরও বলবো, যারা ছোট ছোট আইডি, যারা ছোট ছোট ইউজার, কন্টেন্ট ক্রিয়েটার, তাদেরকে আপনারা মূল্যায়ন করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন একটা সময় এই সব ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর সবসময় আপনার পাশে থাকবে, আপনাকে ভালোবাসা দিবে। আর এই ভালোবাসাটি ধরে রাখার জন্য কিন্তু দায়িত্বটা আপনার। এখন দেখা গেছে আজকে আপনার লাইফে যুক্ত হয়েছে, আপনার 100, 200, 300 কমেন্ট করে যাচ্ছেন, শেয়ারও করেছেন, কিন্তু তাকে আপনি ফুলের ভালোবাসা দেননি। ফুলের ভালোবাসা না দিলে সেই ব্যক্তি কি আপনার লাইফে যুক্ত থাকবে? সেই ব্যক্তি কিন্তু আপনার লাইফে যুক্ত থাকবে না। আর লাইফে যুক্ত রাখার জন্য অবশ্যই সেই সকল বন্ধুদের মন থেকে ভালোবাসুন, দেখবেন সেই সকল বন্ধুরা আপনার পাশে থাকবে, আপনাকে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবে। এই কমেন্টগুলি পাওয়ার জন্য, শেয়ার পাওয়ার জন্য ছোট ছোট আইডি তাদেরকে মূল্যায়ন করুন। তাদেরকে মূল্যায়ন করলে দেখবেন আপনার নিত্য নতুন কন্টেন্ট ক্রিয়েটর আপনার লাইফে যুক্ত থাকবে। একদিন আপনি বড় সেলিব্রিটি হয়ে যাবেন। সেই সেলিব্রিটি হওয়ার জন্য অবশ্যই বন্ধুদের সহযোগিতা প্রয়োজন আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।